আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি সুপ্রিয় দর্শক ঢাকা ১৬ আসনে বাংলাদেশ জামাতি ইসলামী আয়োজিত সমাবেশে বক্তব্য প্রদান করছেন বাংলাদেশ জামাতি ইসলামীর সাবেক আমির অধ্যাপক মুজিবুর রহমান চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি কেবলমাত্র একমাত্র আল্লাহর গোলামি করার জন্য আমরা যা কিছু দেখতে পাই যা কিছু দেখি না যা কিছু এই পৃথিবীতে আছে সব কিছু সৃষ্টি করেছেন মহান আল্লাহ রব্বুল আলমী অতএব যে আল্লাহ দুনিয়ার সৃষ্টি করেছেন যে আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন বাংলাদেশকে সৃষ্টি করেছেন এই বাংলাদেশে আইন চলতে হবে মহান রব্বুল আলমীরে সেই স্লোগান নিয়ে আল্লাহ চাই সতলতের শাসন চাই এই স্লোগান বাংলাদেশ জামাত ইসলামী আন্দোলন করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনারা বিশ্বাস করেন এই দুনিয়ার জীবনটা আমাদের বেশি দিনের জন্য নয় আমরা দুনিয়ার জীবনে শান্তিতে থাকবো অবশ্যই সেজন্য আমরা চেষ্টা করছি কিন্তু আমাদের সামনে আছে কোটি কোটি বছর এই দুনিয়াতে যখন বিদায় হয়ে আখেরাতে যাব সেই আখেরাতে মহান শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ তালার সেই নিরাপত্তা পুরস্কার পাওয়ার জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে আমাদের শ্রদ্ধা হচ্ছে রব্বানা কি কথা বলা যাবে সংক্ষেপে আমরা কথা শেষ করতে চাই আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আমাদেরকে যে শক্তি এবং যে যোগ্যতা আল্লাহ তালা দিয়েছেন এই শক্তি এবং যোগ্যতা আমাদেরকে কাজে লাগিয়ে ওই মহান আল্লাহর আইনকে বাংলাদেশে চালু করতে হবে দুই ধরনের আইন আছে একটা হলো মানুষের আইন আরেকটা আল্লাহর আইন মানুষের আইনে ভুল আছে এই আইন যত কল্যাণ দান করবেন বন্ধুগণ এই জন্য দুটি দলের কথা আল্লাহ কোরআন মাজিদে বলেছেন একটা হলো হিজবুল্লাহ আল্লাহর দল আর একটা হলো হিজবুল শৈতান শৈতানের দল আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই মুসলমান হিসাবে যদি আমরা বিশ্বাস করে থাকে আখেরাতের জীবনকে এবং দুনিয়ার জীবনকে তাহলে উভয় জীবনের জন্য কল্যাণ করা আইন হচ্ছে আল্লাহর দেওয়া আইন কথা ঠিক কিনা বলে চালু করার জন্য আল্লাহর দল বেছে দিতে হবে কথা ঠিক কিনা বলেন অতএব আল্লাহর দল হচ্ছে সেই দল যেন চালু করেছিলেন না করেন নাই রসুল যদি রাষ্ট্র ভাবে করেন আইন চালু করে থাকে তাহলে আমাদের আইন রাষ্ট্র ভাবে চালু করতে হবে কথা ঠিক দীর্ঘ চুয়ান্ন বছর ইতিহাসে বাংলাদেশে একটি দল চারবার ক্ষমতায় ছিল আর একটি দল তিনবার ক্ষমতায় ছিল কোন একটি আইনও তারা জাতীয় সংসদে পাস করে না যার ফলে কষ্ট আর কষ্ট এখন আমরা চাই সামনের দিনে আল্লাহর আইন চালু করে মানুষের মধ্যে শান্তি মানুষকে কল্যাণের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী জাতীয় সংসদে দাঁড়িপাল্লা প্রতীকে আপনাদের এলাকা থেকে কর্নেল আবুল বাতান ভাইকে বিজয়ী করার জন্য আপনাদের কাছে পেশ করেছে আপনারা কি চান আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কবুল করো বলে আল্লাহ স্বামী আমি সাথী ও বন্ধুগণ আজানের বেশি সবাই নাই এই জন্য আমি খুব সংখ্যা বিশ্বাস করতে চাই আমরা পাঁচটা দাবি করেছি একটা দাবি করেছি নির্বাচনে যাতে ডাকাতি হইতে না পারে চাঁদাবাজি হইতে না পারে খুন খারাপি না হইতে পারে এই জন্য প্রপোর্শনাল পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে চাই কথা দিতে হবে তো যদি পিয়ার পদ্ধতিতে আমরা নির্বাচন করতে চায় তাহলে কি ভোটের দিন একসাথে করলে এই পদ্ধতি কি কার্যকারী করা যাবে নাকি আগেই করতে হবে বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে এবং আগেই সেটা গণভোটের মাধ্যমে পাশ করতে হবে কথা দিতে আচ্ছা বলেন তো গণভোট মানে জনগণের ভোট যারা জনগণের ভোটে বিশ্বাস করে না তারা কি সত্যিকার গণতন্ত্রে বিশ্বাস করে যদি তারা বিশ্বাস করে অবশ্যই গণভোটকে সম্মান করে গোটা থেকে না বলে জাতি দেখবে গণভোটের পক্ষে লোক আছে কি না থাকলে হবে না যদি থাকে তাহলে গণভোট বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ সেই জন্য আপনারা বাংলাদেশে নির্বাচনের আগে গণভোট কি চান যারা যারা চান যদি হাত তুলে দেখান বাংলাদেশে আগে গণভোট হবে এরপরে জাতীয় সংসদ নির্বাচন হবে আল্লাহ আমাদের দাবিকে প্রবল করুন তবে আমি জাতীয় বন্ধুগণ যদি এমন হয় যে আগে তারা কোন একসাথে করবে তাহলে আপনি বলেন তো মানুষ জাতীয় সংসদে ভোট দিবে নাকি ভোটের দিকে তাকাবে কোন দিকে তাকাবে এটা আসলে বাস্তবে কোন কথা হতে পারে না এটা একটা অবাস্তব কথা একসাথে ভোট এবং জাতীয় সংসদ হওয়ার কথা ঠিক করেছি সেটা হলো লেভেল প্লেইং ফিল্ড হতে হবে আচ্ছা খেলাধুলা যদি হয় একদিক আর একদিকে দিচা তাহলে কে ইনসাফ হবে অতএব ফিল্ডকে সমতল করতে হবে লেভেল প্লেইং ফিল্ড হতে হবে আমরা দাবি করেছি কথা বলে এদেরকে যারা বাঁচিয়ে রাখার জন্য ধরে রাখার জন্য প্রায় সতেরো বছর তাদেরকে ধরে রেখেছে আমাদের দেশে বলে পেলা দেওয়া পেলা বুঝেন কি বলে না ঠেস দেওয়া ঠেস দেওয়া বুঝেন যদি সে কাশিনীকে বলে ঠেস ঠেস না দিত পেলা দিয়ে ধরে না থাকতো এত বছর জুলুম করতে পারতো তাহলে যারা অন্যায় করেছে আর যারা অন্যায় করতে সাহায্য করেছে অপরাধটি আলাদা এক অতএব তাদের যে পরিণতি হয়েছে আজকে ওই সমস্ত দল যারা করেছে তাদের পরিণতি একই হতে হবে কথা ঠিক কিন্তু না হয় বন্ধুগণ আমি আর একটি কথা বলতে চাই সেটি হলো যারা আমাদেরকে শুধু দুনিয়ার কথা বলে আখের কথা বলে না তাদেরকে আমাদের জীবন সম্পর্কে ভালো কাজ করার উৎসাহ দেয় তারা শুধু দুনিয়ার কথাই বলে আখেরতের কথা বলে না কোরআনের আইন যদি চালু হয় দুনিয়াতে ভালো হবে আখেরত ভালো হবে কথা ঠিক না বলে এখানে মুসলিম ভাই বোনেরা থাকতে পারেন আচ্ছা বলেন কোরআনের আইন যদি চালু হয় সুখ যদি বন্ধ হয় ঘুষ যদি বন্ধ হয় সমস্ত ভালো হবে না হবে না তাহলে এতে যদি বন্ধ হয়ে যায় তাহলে মুসলমানদের ঘুষ দেওয়া লাগবে না সুদ দেওয়া লাগবে না অমুসলিমদের ঘুষ এবং হবে সবাই সমানভাবে উপকার লাভ করবে এই জন্য মুসলিম ভাই বোনরা যারা আছেন বাংলাদেশের সকলকে বলবো আসেন কোরআনের আইনের পক্ষে আপনারা যদি এগিয়ে আসেন ইনশাআল্লাহ দেশে কোরআনের আইন সহজে বিজয়ী হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বোনেরা আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা কষ্ট করে এখানে এসেছেন তিনটে কাজ আপনারা করবেন নাম্বার ওয়ান আপনারা যখন ঘরে ঘরে দাওয়াতি কাজ করতে যাবেন আমাদের বাতেন আব্দুল বাতেন সালামটা দিতে হবে পারবেন না যেখানে যাবেন কার সালাম দেবেন বাতেন ভাইয়ের দাড়ি পাল্লার পক্ষ থেকে সালাম দেবেন এই সালামটা দিলে অন্তত তার দাওয়াতটা পৌঁছবে কথা ঠিক কিনা বলে আচ্ছা বলেন তো সালাম দিলে জবাবটা কি হবে ওয়ালাইকুম আসসালাম এটা তো ডাইরেক্ট ইনডাইরেক্ট সালাম বলেন তোমার উপরে সালাম এবং তার উপরে সালাম যে সালাম পাঠিয়েছে এক নম্বর দুই নম্বর হচ্ছে ভোটটা তাকে দিতে হবে হাত দুটা কে দিয়েছে আমাদের বলেন হাত দিয়েছে কে এই হাত দিয়ে কার আইনের পক্ষে সিল মারতে হবে আল্লাহ রাইনের পক্ষে সিল মারতে হবে যদি আল্লাহ আইনের পক্ষে শিল না মানে এ হাতে কথা বলে দিবে আল্লাহ বলবে কি না বলবে না সুরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয় তালিয়া বলছেন আলি হো মায়ে তো বলে ফ হিহিম অ তো কল্লে বোর আই দিহিম অতঃ ভাংচু হোম বেমার কে অনুভসে হম আজকের দিনে মানুষের মুখকে বন্ধ করে দেওয়া হবে হাতে কথা বলবে পায়ে সাক্ষী দিবে বলেন কথা বলবে না বলবে না যদি বলে তাহলে ধরা পড়ে গেল না গেল না অদেব সকল ভোটার ভাই বোনদেরকে বলবো যে আসুন আল্লাহ হাত দুটি দিয়ে এবার কোরআনের আইনের পক্ষে আইনের পক্ষে আমরা সিল আল্লাহ তাহলে আমাদের দুনিয়া তো কল্যাণ হবে আগেরা তো কল্যাণ হবে আর একটি কথা আপনারা বলবেন সেটা হলো যে বাংলাদেশে যদি আল্লাহর আইন চালু হয় অতীতে যত জুলুম অত্যাচার নির্যাতন করেছে সকল অত্যাচার নির্যাতনের বিচার হবে কথা ঠিক কি না প্রধান উপদেশ থেকে বলবো আগে বিচার করেন আগে সংস্কার কাজ শেষ করেন এরপরে জাতীয় সংসদ নির্বাচন হবে কথা ঠিক যদি বিচার না হয় তারা পাবে কথা ঠিক না বলে তারা আরো সাহস পাবে যারা জানেন যারা অত্যাচারী যারা খুনি তাদের বিচার অবশ্যই হতে হবে প্রিয় ভাই এবং বড় আরেকটি কথা আপনাদের সামনে বলতে চায় সেটি হলো আমাদের প্রশাসনে ওই আগেকার যত চোর চোর এবং ডাকায় যারা ভোট চুরি করতে সাহায্য করেছিল ওই লোকদের রাখলে কি সত্যিকার ভোট হবে অর্থাৎ প্রশাসনের কোথাও জেলা প্রশাসক হোক এসপি হোক উপরে নিচে যেখানে বিগত ফাসিস সরকারের সহযোগী ছিল তাদের কাউকে প্রশাসনে রাখা যাবে না সুন্দর নিরপেক্ষ এবং সব প্রশাসন দিয়েই আমাদের নির্বাচন করতে হবে আর একটি কথা বলে শেষ করি সেটা হলো বাংলাদেশ জামায়াত ইসলামী আপনাদের পাশে দাঁড়াতে চাই আপনাদের সাথে থাকতে চাই আমরা বিশ্বাস করি মোহাম্মদ রাসুল্লাহ সাল্লা সাল্লাম সাহবাই ফের জেল ছিলেন। অনেক কষ্ট করেছেন মায়ের খেয়েছেন তারপরও রাইনের পক্ষে রাস্তা ছাড়েন নাই কথা ঠিক বলে আগামী দিনে যদি কেউ অন্যায় করে আমাদের বিরুদ্ধে ভোটকে ছিনতাই করতে আসে অন্যায় এবং জলন করে তাহলে কি আপনার চুপচাপ বসে থাকবে অন্য মোকাবিলা করবেন মোকাবিলা করে হলেও ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে অন্যায়কে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে সেজন্য আগামী দিনে করোনের আইনকে বাস্তবায়ন করার জন্য আসুন আমরা সবাই চেষ্টা করে যাই আজকে সারা দলীয় জোয়ার উঠেছে ঠিক না বলে বিশেষ করে বাংলাদেশে ডাকশো নির্বাচন রাকশো নির্বাচন চাকশো নির্বাচন জাকশো নির্বাচন আমরা কল্পনাই করিনি আল্লাহ তালা আমাদেরকে ভূমি ধ্বসের বিজয় দান করেছেন বলেন আলহামদুলিল্লাহ অনেকে ভয় করতে শুরু করেছে এইভাবে যদি জাতীয় সংসদ নির্বাচনের ইসলামের বিজয় হয় তাহলে তাদের পরাজের শেষ থাকবে না তারা ভয় অবস্থায় জীবনযাপন করছে কথা ঠিক কিনা বল। আমরা আশ্বস্ত করতে চাই যদি কোরআনের আইন চালু হয় যারা কোরআনের পক্ষে নাই তাদের উপর কোনো জ্রুম অত্যাচার করা হবে না সব জায়গায় ইনসাফ কায়েম করতে হবে এবং আমরা ইনসাফ টাইম করার জন্য চেষ্টা করছে আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব পরিষ্কার করে বলেছেন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে ওরা যদি গালি দেয় গালির জবাব আমরা গালি দিব না কথা ঠিক না বলে আল্লাহ তালা কোরআন মাজিদে বলেছেন যে তোমাদেরকে যদি কেউ আঘাত করে কেউ যদি জুলুম করে অত্যাচার করে তাহলে ইফা বিলাতি হিয়া আহসান মন্দের জবাব তোমরা ভালো দিয়ে দিবে আপনারা কি পারবেন সমর করতে পারবেন বাংলাদেশকে কেউ যাতে অন্যায় পাঠে করতে না পারে অন্যায় কাজের দিকে নিয়ে যেতে না পারে সেই আল্লাহ বিধানকে আমরা মেনে চলবো ইনশাআল্লাহ আপনারা শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা স্মান থেকে নিচে শেষ রাত্রে মেনে আসেন তাই একটা কয়েকটা আওয়াজ তিনি দেন যে তোমরা যারা ভুল ত্রুটি করছো কাছে মাপ চাও আমি তোমাদেরকে মাফ করে দেবো তোমার যে অভাব আছে সে অভাব আমি পূরণ করে দেব আপনার শেষ রাত্র চোখের পানি ফেলে বাংলাদেশে কোরআনের আইনের জন্য একটা পোড়া চোখের পানি কি ফেলতে পারবে আগামী দিনে আল্লাহর আইনের জন্য আমরা যেমন চেষ্টা করবো তেমনি আমরা আল্লাহর কাছে দোয়া করবো আমাদের জান দিয়ে আমাদের মাল দিয়ে লড়াই করতে হবে আমাদের একটা স্লোগান আছে যে আমরা ভোটও চাই নোটও চাই কথা ঠিক কিনা বলে আল্লাহ বলেছেন তোমরা মাল দিয়ে জাহাজ করো জান দেয় জাহাজ করো আমরা বিশ্বাস করি বদর হচ্ছে ভাবে বিজয় লাভ করেছে অস্ত্রের মাধ্যমে বুলেটের মাধ্যমে এখন বুলেটের পরিবর্তে ব্যালটে শেষে কথা ঠিক কিনা বলে অতএব বুলেটের যুদ্ধ এখন নয় ব্যালটের মাধ্যমে যুদ্ধ হবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোরআনকে জাতীয় সংসদে পাঠাতে হবে রাজি আছেন হবে আল কোরআনের আলো এতদিন ঘরে ঘরে আলো ছিল এটাও ঠিক আছে কিন্তু ঘরে ঘরে জ্বললে আপনারা আমার চলবে জাতীয় সংসদে যদি চলে তৃতীয় পর্যন্ত প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের আলো চলবে ঠিকই হবে প্রাইমারি স্কুলে চলবে কলেজে চলবে হাই স্কুলে চলবে ইউনিভার্সিটিতে চলবে সচিবালয় চলবে বিচার ব্যবস্থায় চলবে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের কোরআনের আলো চলবে ইনশাআল্লাহ তাই সরকার হবে আল কোরআনের আলো